এসে ঢাকা শহরে রিক্সা চালাইছে, মোটরসাইকেল চালাইছে, এইভাবে জীবনটা ধারণ করছে। তারাও কিন্তু খুব কষ্টে ছিল। এখন তারা যেহেতু স্কোপ আছে, বড় চাঁদাবাজি করে আমি করব না কেন, ব্যাপারটা এরকম হয়ে গেছে। তো এখন যেটা দাঁড়ালো সেটা হচ্ছে, এটা প্রমাণিত হয়েছে যে বিএনপি একটা বিশাল সংগঠন, কিন্তু বিএনপির হাই কমান্ড বিএনপির কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না, ওই জায়গায় চলে গেছে। হ্যাঁ, এখন ধরেন আপনি যেটা বললেন, ধরেন এই যে 5-6 জায়গায় এই ঘটনা ঘটছে, নানান রকম ঘটনা ঘটেছে, এই ঘটনাকে বিএনপির কেউ ঘটাইছে? মানে বিএনপির কোনো ইনস্ট্রাকশনে ঘটছে? ঘটে নাই তো। আপনার ধরেন মিটফোর্ড হসপিটালে, আবার সুজানগরে হয়েছে, বিএনপি নিজে যায় মামলাও করছে, কারণ বিএনপির সর্বোচ্চ শাস্তি কর্মীর বহিষ্কার করা, এরপরে কি করবে? তো আইনশৃঙ্খলা বাহিনী, আপনি দেখেন দুটো ঘটনা দেখেন আপনি, একটা চিটাগাংয়ে ঘটলো, ছাত্রলীগের ছেলেকে ধরে নিয়ে গেল, পুলিশ এটাকে ছেড়ে দিল যে তার ভিতরে কোনো অভিযোগ নাই, কেস নাই, কিছু নাই, ছেড়ে দিছে, বাস থানার ওসি ঘেরাও করলো এবং থানার ওসি সাসপেন্ড হয়ে গেল। আপনি দেখেন সাবেক আপনার রাষ্ট্রপতি চিকিৎসার জন্য গেল, এয়ারপোর্টে 3 ঘন্টা বসে রইল, ওখানে সব ইমিগ্রেশন থেকে শুরু করে কত সব বাহিনীর লোক আছে, কারো কিছু হলো না, 3 পুলিশের ঘাড়ে চাপাই দিল। তো পুলিশ তো ট্রমাটাইজ ফুললি। এখন কেস না নিতে গেলে মারা গেছে একজন, 300 জন বিদেশি লোকের কাছে কেস নাও না কবে ফেসিবাদের দোসর, সাথে সাথে তার চাকরি নাই। তো এই পরিস্থিতিটা তৈরি করার ক্ষেত্রে আমি বলবো যে এখানে সরকারের ইনঅ্যাকশনটা প্রধান হয়ে গেছে।
এই ইনঅ্যাকশনের কোনো বিশেষ উদ্দেশ্য তো আছে বলে মনে হয় আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে মনে হয়
মানে এটা তারা ক্যাপাবল না, সেটা হচ্ছে একটা অযোগ্যতা। আরেকটা হচ্ছে যে অযোগ্যতা তার সঙ্গে অসৎ উদ্দেশ্য অথবা অসৎ উদ্দেশ্য, কোনটা?
একটা হলো তারা ইনক্যাপাবল, সব এনজিও মার্কা লোক, আর দুই একটা আমলা আছে, তারা যে সেক্টরে আছে আছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে প্রধান উপদেষ্টা হচ্ছে ভয়ঙ্কর চতুর লোক, তিনি এখন খেলা করতেছে, তিনি নির্বাচনটা দিতে চায় বলে এখনো মনে হয় না। সব কথায় আপনি দেখেন সর্বোচ্চ বলছে না যে ডিসেম্বরের ভিতরে সকল প্রস্তুতি নাও, ইলেকশন হবে, তবে আবার বলছে সংস্কার, এবং যদি এটা সংস্কার বিচার যদি হয় পর্যাপ্ত পরিমাণে হয়।
বিচার কাজ, বিচার পর্যাপ্ত পরিমাণে
আগে লন্ডন বৈঠক করছে, তখন রাজনীতিতে তাপদাহ চলছিল, তো এরপরে বৈঠকে দেখেন অনেক শর্ত যদি তবে দিয়ে একটা 1 ঘন্টা
না, কিন্তু ধরেন এই যদি শর্তের মধ্যে বিএনপি ঢুকলো কেন?
না, আমার কাছে আগেও বলেছি এখনো বলি, আমার মনে হয় ওইখান থেকে ডক্টর ইউনূস তার ঘুড়ির লাটাই তার হাতে, বিএনপিকে ট্র্যাপ করছে। আমার মনে হয় বিএনপি ট্র্যাপড। আর বিএনপি যেহেতু জামাত ইসলাম নেক্সট দল, তারা কিন্তু সব সিটের নির্বাচন প্রার্থী দিয়ে দিয়েছে। বিএনপি চায় যত দিন যাবে তত বিএনপির বিরুদ্ধে যত সবগুলো দল তো নেমে গেছে যে বিএনপিকে ঠেকাও, কারণ বিএনপির সব জনশ্রুতি আছে, বিএনপি সরকার গঠন করতেছে। তো যত তাড়াতাড়ি নির্বাচন হয় বিএনপির জন্য ভালো, যত দেরি হবে তত খারাপ।
না, কিন্তু বিএনপি তো একদিন পর্যন্ত ডিসেম্বর বলে হঠাৎ করে আবার ফেব্রুয়ারিতে চলে গেল, এটা কেন গেল আমি সেটা বুঝতে চাইছি।
না, এটা হলো জাস্ট, এটা গেছে হচ্ছে আপনার নেগোসিয়েশনের জন্য, নির্বাচনটা হোক। হ্যাঁ, যেমন ধরেন এবারে যে প্রেস সেক্রেটারিকে দিয়ে বলালো যে সকল প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নাও, হ্যাঁ, ভাবটা এমন যে ডিসেম্বরের প্রস্তুতি নিয়ে ফেলালেই নির্বাচন হয়ে যাবে।
আচ্ছা,
কিন্তু বড় দুটো শর্ত আছে শেষে, সংস্কার এবং বিচার পর্যাপ্ত যদি হয়, এই কথাটা কিন্তু লাগানো আছে।
সেটা তো জয়েন্ট স্টেটমেন্টের মধ্যেই আছে, জয়েন্ট স্টেটমেন্টের মধ্যেই ছিল এখন।
হ্যাঁ, জয়েন্ট স্টেটমেন্ট আছে, এখনো ওই শর্তই রাখছে। তার মানে হচ্ছে কোনো কারণে যদি ফেব্রুয়ারি ক্রস করে যায় তাহলে আর নির্বাচন দেওয়ার মতো পরিস্থিতি বাংলাদেশে নাই। এদিকে সারা দেশে যে অরাজকতা তৈরি হয়েছে, এখানে যে অন্য থার্ড পার্টির কোনো ইনভলভমেন্ট নাই, এটাও কিন্তু ভাবা মানে না ভাবার কোনো সুযোগ নাই।
জি, ডক্টর সায়ন্ত, আপনি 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 শুনছিলেন যে এখন প্রশ্ন অনেকের কাছেই যে বিএনপি আসলে কেন ফেব্রুয়ারিতে গেল, যেখানে তারা বুঝতে পারছে যে সরকারটা খুব একটা নিরপেক্ষ ভূমিকায় নেই, সরকারের কারো কারো প্রতি ব্লেসিংস আছে এবং যাদের প্রতি ব্লেসিংস আছে তারা বিএনপিকে কথাবার্তায় আচরণে সার্বক্ষণিকভাবে আন্ডারমাইন করবার চেষ্টা করছে। হ্যাঁ, বিএনপির সীমাবদ্ধতা, দুর্বলতা এবং কিছু কিছু অপকর্মের সঙ্গে বিএনপির নেতাকর্মীরা যুক্ত আছে, কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। মিস্টার আজিজ যথার্থই বলেছেন যে কিছু সিনিয়র নেতারাও এর সঙ্গে হয়তো ইনভলভ আছেন কোথাও কোথাও, এবং অন্তত সেটুকু না থাকলেও নেতাকর্মীরা যারা করছেন তারা তাদের আশ্রয় প্রশ্রয় আছেন বা তাদের তারা রক্ষা করবার চেষ্টা করেন। কিন্তু সব মিলিয়ে সবাই মনে করে যে বাংলাদেশের নির্বাচনটা অত্যন্ত জরুরি। আমাদের ডেভেলপমেন্ট পার্টনাররা মনে করে, যে প্রতিবেশীর সঙ্গে আমাদের সম্পর্কের টানাপোড়েন তারা মনে করে, বিএনপি এবং তার মিত্ররা এতদিন ধরে চাইছিল পতিত সরকারের সঙ্গে সংশ্লিষ্ট তারাও মনে করে যে নির্বাচন হলে হয়তো তারা একভাবে পরিস্থিতি মোকাবেলা করতে পারবে। কিন্তু আসলে ঘুরিয়ে ফিরে যাই বলি না কেন, আমরা সেটা ফেব্রুয়ারি বলি, এপ্রিল বলি, জুন বলি, নির্বাচনের তেমন কোনো লক্ষণ এখন পর্যন্ত নেই। সো আপনি আপনি কিভাবে দেখেন এবং বিএনপির জায়গা থেকেও আসলে এটা একটু বুঝতে চাই যে বিএনপি কি ট্র্যাপড যেটা উনি বলছেন, নাকি বিএনপি মিসগাইডেড, মিসলিড করা হচ্ছে বিএনপি নেতৃত্বকে, নাকি বিএনপি, আপনি পুলিশের কথা বলছিলেন যে তারা ট্রমাটাইজড, আমি অনেক সময় বলি যে বিএনপিও আসলে ট্রমাটাইজড কিনা।
না না, আজ আজিজ ভাই যেটা বলছেন যে বিএনপি ট্র্যাপড, আসলে আমার অতটা মনে হয় না।
এটা আসলে ওই মিটিংয়ের পরে আমি প্রথম সম্ভবত বলেছি আমি ব্লগে।
আপনি বলেছেন বা আজিজ ভাইও বলছে, কিন্তু আমি ওরকম মনে করি না। কেন? বিএনপির কার্যক্রম, পলিটিক্যাল গতিবিধি, সরকারের অবস্থান, এটা আমার অবজারভেশন যায়, এবং বিএনপির কিছু নেতার সঙ্গে তাদের যে মোটিভ, তাদের কথা, প্ল্যানিং, সেসব শুনে আমার যেটা মনে হয়েছে, নির্বাচন প্রশ্নে বিএনপির সঙ্গে সরকারের টানাপোড়েনটা এক পর্যায়ে খুব বেড়ে গিয়েছিল এবং পরিস্থিতি এরকম হয়ে যাচ্ছিল যে আপনার পয়েন্ট অফ নো রিটার্নে চলে যাওয়ার মতো পর্যায়ে তৈরি হয়েছিল এবং সেটা নিয়ে এমন একটা উৎকণ্ঠা হলো।
না, কিন্তু বিএনপির তো অগণতান্ত্রিক কোনো অন্যায় কোনো দাবি ছিল না।
না, অগণতান্ত্রিক না,
বিএনপির দাবি একটাই ছিল, যেটা দেশের মানুষের দাবি, গত কয়েক বছরের দাবি, নির্বাচনের দাবি।
রাজনীতিতে একদম ন্যায়সঙ্গত ন্যায্য কথা নিয়েও সবসময় স্টিক থাকা যায় না, কারণ এর লাভ লস চিন্তা করতে হয়। আমি লাভ লসটা যে কথা বলে এবং নিজের বিবেচনায় যেটা মনে হয়েছে, ধরেন বিএনপি ডিসেম্বর নিয়ে একদম স্টিক থাকলো, এনসিপি তখনও নিবন্ধনের জন্য আবেদনই করেনি এবং তারা একটু গ্রোন আপ হওয়ার চেষ্টা করছে যে একটু তারা আরেকটু সময় চায়।
সেটা কি সরকারের দায়িত্ব কাউকে, কোনো রাজনৈতিক শক্তিকে বা দলকে সুযোগ দেয়া?
না, সরকারের দায়িত্ব না, সরকারের দায়িত্ব না, বিএনপিরও দায়িত্ব না, কি জামায়াত ইসলামও তারা নির্বাচন চায় না, আরেকটু সময় নিয়ে তারা আরেকটু গোছাতে চায়।
হ্যাঁ,
এখন এই মনোভাবের জন্য আর যত দিন যাবে বিএনপিকে তারা বিভিন্ন রকমভাবে প্রোপাগান্ডা চালিয়ে যতটা পারে বিএনপির একটু বদনাম জনগণের সামনে তুলে ধরার একটা স্কোপও তারা নিচ্ছে।
তাহলে তো এটা স্পষ্ট যে পুরো পুরো প্রক্রিয়াটাই বিএনপির এগেনস্টে।
এত কিছু এগেনস্ট, অবশ্যই এগেনস্টে। এত কিছু জানার পরেও ধরেন পরিস্থিতি যদি এই দাঁড়ায় যে দল হিসেবে গণ অভ্যুত্থানের পরে আগে যেমন চারটা দল ছিল, প্রথম একটা লেভেলে দুইটা আওয়ামী লীগ বিএনপি, তার পরের স্তরে জাতীয় পার্টি জামায়াত ইসলাম, এর পরের দলগুলো আসলে খুব ছোট ছোট, তারা বিভিন্ন জোটে বা একা যাই করুক। ঠিক গণ অভ্যুত্থানের পরে তিনটা দল হলো গিয়ে বিএনপি আনপ্যারালাল একটা বড় দল, তার অনেকখানি নিচে জামায়াত ইসলাম এবং নবগঠিত এনসিপি, তাদের এখন কখনো ভোট করে নাই, ফলে আমরা পার্সেন্টেজের বিবেচনায় বুঝতে পারবো না, কিন্তু তাদের প্রতি কিছু মানুষের সহানুভূতি ভালোবাসা আছে, যেহেতু এই ইয়াং ছেলেরা যুদ্ধের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এই জুলাই গণ অভ্যুত্থানে পালন করেছে।
পলিটিক্যাল পার্টি, বাংলাদেশের সকল তরুণরা ছাত্ররা এই দলের সঙ্গে আছে এমনটা তো নেই, এমনটা তো নয়।
হ্যাঁ, পরে হয়েছে। এখন কেন আমি এই কথাটা তুললাম যে এমন যদি পরিস্থিতি হয় যে বিএনপি নির্বাচনের জন্য চাচ্ছে এবং তারা রাস্তার কর্মসূচি ঘোষণা করে দিল, এমন পরিস্থিতি হয়েছিল যে ওই সময় সমঝোতা না হলে পরের মাস থেকে তারা রাস্তার কর্মসূচিতে, রাজনৈতিক কর্মসূচিতে বিএনপিতে যাওয়ার প্ল্যানিংয়ে ছিল। তখন জামায়াত ইসলাম এবং এনসিপি বা সরকারের অনুগত বা এদের সমমনা আরও কিছু দল নির্বাচনে যেতে চাইল না, যে নির্বাচনের পরিবেশ নেই, এখন নির্বাচন হলে আমরা করব না। তখন কিন্তু বিএনপির যত বড় দলই হোক তার একক চাওয়ায় নির্বাচন সরকার দিয়ে, এখনো সরকারের কারসাজি থাকতে পারে যে অন্য এরা অনেক চায় না, তোমাদের আওয়ামী লীগ মাঠে নাই,
না, এটা তো ফেব্রুয়ারির ক্ষেত্রেও এরা বলতে পারে যে আমরা ইলেকশন করব না।
হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি, এখন অলরেডি সেটা শুরু হয়েছে।
অলরেডি ইসলামী আন্দোলন তো বলেছে।
সেই জন্য বিএনপির এরকম একটা জাস্টিফিকেশন তৈরি করা দরকার ছিল যে তারা কিছুটা ছাড় দিয়ে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত গেল, যাতে সবার জন্য একটা উইন উইন পজিশন হয়। তারা এপ্রিলে রাজি হয়েছিল, প্রধান উপদেষ্টা তো এপ্রিলে নির্বাচন চাইবেনের কথা ঘোষণা করলেন, তখন তো জামায়াত ইসলাম সেটাকে স্বাগত জানিয়েছে, এনসিপি সেটার বিরোধিতা করেনি, বলছে যে বিচারের অগ্রগতি, সংস্কারের অগ্রগতি লাগবে, ফাইন। তাহলে বিএনপি ডিসেম্বর, ওরা এপ্রিল, সেই অবস্থা থেকে মাঝামাঝি ফেব্রুয়ারি যদি হয়, তাতে যদি সবাইকে নিয়ে ইলেকশন করা যায়, এইরকম একটা মাঝামাঝি উইন উইন পজিশনে বিএনপি যেতে চেয়েছে। এখন যদি মনে করেন, এখন যে কথা আপনি বললেন যে এখনও তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ জামায়াত ইসলাম এবং এনসিপির ইসলামী আন্দোলনেরও, তারা ফেব্রুয়ারিতেও এখন বলছে যে লেভেল প্লেইং ফিল্ড হয় নাই, সন্ত্রাস এটা ওইটা, প্রশাসন নিউট্রাল না, নির্বাচন কমিশন নিউট্রাল না, নানান রকম অজুহাত তৈরি করছে।
আন্দোলন
কিন্তু বিএনপি আগেরবার তাদের সম্মান দেখিয়ে একটা উইন উইন সিচুয়েশন আনবার জন্য সমঝোতার ভিত্তিতে গণ অভ্যুত্থানের পক্ষে শক্তির মধ্যে অনৈক্য যাতে খুব বেশি বেড়ে না যায় সেটা ধরে রাখবার জন্য বিএনপি এই স্যাক্রিফাইসটা করেছে দেশের স্বার্থে। কিন্তু যদি সেই ভাষাটা এই দলগুলো না বুঝে এবং তারা যদি গোয়ার্তুমি করে, দেশের মানুষ তো বোকা না, তারাও তো বুঝবে যে বিএনপির মতো এত বড় দল, তারা তো ছাড় দিয়ে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে আসলো, ফেব্রুয়ারির পরে পেছাতে গেলে আমার বিশ্বাস এবং আমার আবেদনও এটা যে কোনোভাবেই বিএনপি এবং তাদের সমমনা দলগুলোর উচিত হবে না এই নির্বাচন পেছানোর দিকে এক বিন্দু ছাড় দেওয়া। তাতে করে কি হবে, বিএনপিকে অবশ্যই যত রকমের রাজনৈতিক কর্মসূচি লাগে এই নির্বাচন আদায় করবার জন্য সেটা করতে হবে, এবং সেটা করতে গেলে তার কনসিকুয়েন্স কি হতে পারে? কনসিকুয়েন্স হতে পারে এই সরকার বাধ্য হয়ে নির্বাচন দিতে পারে এবং এই দলগুলো আসতে পারে। কনসিকুয়েন্স হতে পারে যে এই সরকার নির্বাচন দিবে না, যে না বিএনপির চাপের কাছে আমরা নতি স্বীকার করব না, তাহলে বিএনপির মতো বড় দল এবং তাদের সমমনা দেশবাসীর চাপ, এইটা এই চাপটা নেওয়ার সক্ষমতাই অন্তর্বর্তীকালীন সরকারের নাই, প্রশাসনের সেই সহযোগিতা তারা পাবে না, তখন তারা পদত্যাগ করে বসতে পারে অথবা ইমার্জেন্সি দিতে পারে। পদত্যাগ করা ছাড়া ইমার্জেন্সি দিতে পারে, পদত্যাগ করলেও যাদের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবে ইমার্জেন্সি আসবে। যদি ইমার্জেন্সি আসে তাহলে কি হবে? ইন্ডিয়ান আধিপত্য আবার এখানে ফিরে আসতে পারে। তাহলে ক্ষতিগ্রস্ত বিএনপি একা হবে, দেশবাসীর কাছে দায়ী থাকবে যারাই নির্বাচন হতে দিল না তারা, এই এনসিপি, এই জামাত ইসলাম, যারা একটু নিজেদের সামান্য লাভের জন্য দেশকে ক্ষতি করার জন্য নির্বাচন পেছানোর কারসাজিতে যুক্ত হবে, ষড়যন্ত্রে যুক্ত হবে, তাদের কারো পিঠ বাঁচবে? কোনো নেতার বাড়িঘর রক্ষা পাবে ওই ফ্যাসিবাদের হাত থেকে যদি ইন্ডিয়ান আধিপত্য এবং ফ্যাসিবাদ আবার ফিরে আসতে পারে? সুতরাং আমি এই কথাটা আগেও কয়েক জায়গায় বলেছি, আমাদের রাজনীতিবিদদের প্রতি আমাদের অনেক অভিযোগ আছে, তারা সবাই দেশকে ভালোবাসেন না, এরকম নজির আমরা দেখেছি। তারা সবাই মানুষের কল্যাণে কাজ করেন না, নিজের কল্যাণ নিয়ে বেশি ভাবেন, এমন অ্যাটিটিউডও কোনো কোনো রাজনীতিবিদের আমরা দেখি। কিন্তু এমন রাজনীতিবিদ আমি এখনো দেখিনি যে নিজের পিঠ বাঁচানোর জন্য ভাবে না। সুতরাং এই এনসিপি বলেন, এই জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, অন্যান্য ডান বাম বলেন, এই গণঅভ্যুত্থানের স্পিরিট ব্যর্থ হলে, এই অনৈক্যের ফলে যদি রাস্তার কর্মসূচিতে মুখোমুখি এরা দাঁড়ায়, সেইখানে সরকার এবং দেশি বিদেশি নানান রকমের খেলোয়াড়রা যদি ইনভলভ হয়ে যায়, তাহলে তার খেসারত যে কিভাবে কতটা দিতে হবে সেই বোধটা এদের আছে, এটা আমি বিশ্বাস করি। ফলে শেষ পর্যন্ত এসে যতই এরকম নানান রকমের বক্তব্য দেখ, যতই মাঠ গরম করুক বক্তব্য দিয়ে, নিজের পিঠ বাঁচানোর জন্য, দল বাঁচানোর জন্য ভবিষ্যৎ চিন্তা করে হলেও নির্বাচনে শেষ পর্যন্ত এরা আসবে। এবং বিএনপি এবং সমমনাদের দেশের স্বার্থে, দেশের অর্থনীতির স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, দেশকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নেবার স্বার্থে, বিদেশি বিনিয়োগ, দেশি বিদেশি বিনিয়োগের স্বার্থে, চাকরির বাজার নেই, বেকারত্ব বাড়ছে, দারিদ্র্য বাড়ছে, এগুলা থেকে উত্তরণের স্বার্থে নির্বাচন আর পেছানোর কোনো সুযোগ নেই। বিএনপি ওই পজিশনে অনড় থাকবে, এটা আমার বিশ্বাস এবং আমরা নিজে প্রত্যাশাও করি তাই।
Mister M A Aziz,
দেখেন, আমি শান্তবার শেষের দিকের কথাটার সাথে একমত হয়েই বলছি যে আপনি দেখেন লন্ডন ভাষায় একটা ভয়েস শোনা গেছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির বলেছিলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে ভালো হয়, মাও সেটা বলেছে, এই কথাটাই বলেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো কথা আমরা শুনি নাই। যখন পরে আপনার স্টেটমেন্টটা প্রকাশ করা হলো, 1 ঘন্টা 20 মিনিট কথা বলে, মোটামুটি 5 মিনিটের বক্তৃতার,
এবং স্টেটমেন্টটা পড়লেন যিনি,
ওইটাই বলতেছি,
যার পদত্যাগ বিএনপি দাবি করেছে,
জাতীয় নিরাপত্তা পরিষদের উপদেষ্টা তিনি বললেন, হ্যাঁ পদত্যাগ দাবি করছে তাকে।
বিএনপি যার পদত্যাগ দাবি করেছে, এভাবে বলাই ভালো।
ডক্টর মোহাম্মদ ইউনূস প্রত্যেকবার আপনার একবার ইউনূস সাথে দেখা করতে গেছে বিএনপি, ওই সেক্রেটারি রাখছে মন্ত্রী, হ্যাঁ এলজিআরডি মন্ত্রীকে রাখছে, তারও পদত্যাগ চাইছে তো, অর্থাৎ খোঁচা মারা, কিন্তু তার জায়গার থেকে সরে না। এই জন্য বলছি, আমি তাকে বলছি যে সবচেয়ে নীরব, আপনি দেখেন নীরব একদম সারা পৃথিবীতে তার দেশ, এই 54,000 বর্গ মাইল থাকলেও কি থাকলো না, এ নিয়ে তার মাথা ব্যথা আছে আমার কাছে মনে হয় না। এখন বিএনপি ধরেন ওই ডিসেম্বর যখন লন্ডন বৈঠক হয় তখনও যে পরিস্থিতি বিএনপির জন্য আছে, এখন সময় ক্ষেপণ হয়েছে, পরিস্থিতি আরও বিএনপির অনুকূলের বাইরে চলে যাচ্ছে। সুতরাং আপনি যেটা বললেন যে এর পরে ফেব্রুয়ারির পরে আর ছাড় দেওয়া যাবে না, ছাড় দিলেই নেক্সট ইয়ারে চলে যাবে, এরপরে অনিশ্চিত হয়ে যাবে।
নেক্সট টাইম কি 2027-এ
হ্যাঁ 27 এইভাবে চলতে থাকবে, অর্থাৎ নির্বাচন হবে না। খেয়াল করে দেখেন, একদিকে নেগোসিয়েশন হচ্ছে, ইলেকশনের টোপ দিয়েছে। আমি যেটা ওইটা বলছি যে আমাদের পাবনার ভাষায় বলে যে ফাটা বাঁশের চিপায়, বিএনপি ফাটা বাঁশের চিপায় পড়ছে, ট্র্যাপ করে ফেলছে, ট্র্যাপের বা আমার পাবনার ভাষায় বলে ফাটা বাঁশের চিপায়, উনি চিপায় পড়ছে, কিছু করার তো নাই। বিএনপির এখন ওই বৈঠকের পরে সরল মনে ম্যাডামও বলছে
না। এবং ওই বৈঠকের পর আমরা যেটা দেখলাম যে বিএনপি নেতৃবৃন্দ প্রায় 360 ডিগ্রি ঘুরে, কারণ গত 10 মাসে তাদের কথা আমরা শুনেছি, সরকার সম্পর্কে তাদের মূল্যায়ন, অনেকের সম্পর্কে বক্তব্য, তারা 360 ডিগ্রি ঘুরে বলছেন যে এই সরকার যা কিছু করছে সব ভালো এবং আমরা সরকারকে পূর্ণ সহায়তা দিয়ে যাব।
না না বলছে। এখন আমার বক্তব্য হচ্ছে যে এখন যে পরিস্থিতি, তাতে করে বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন না দিলে বা না হলে অবশ্যই আন্দোলন করতে হবে। দেশের মায়া যদি কারো না থাকে বিএনপির একা,
তো সেটা কবে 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 বোঝা যাবে যে নির্বাচনটা ফেব্রুয়ারিতে সরকার দিচ্ছে না?
তার তো কমপক্ষে 3 মাস আগে শিডিউল দিতে হবে কমপক্ষে।
সেপ্টেম্বরেই ক্লিয়ার হয়ে যাবে আমার ধারণা,
এবং তারপরে আমার মনে হয় সেপ্টেম্বরের আগে ডিলিমিটেশন, ভোটার তালিকা প্রকাশ, এগুলো তো হবে, আচরণবিধি প্রণয়ন, এগুলো তো বোঝা যাবে ইলেকশন কমিশন এটা করতেছে কিনা। দেখেন ওই সময় জাতীয়,
এবং প্রফেসর ইউনূস এখন আবার বলছেন যে তরুণদের জন্য বিশেষ ব্যবস্থা করতে হবে,
হ্যাঁ এটা কেমন কথা হলো, এটা কেমন কথা হলো, তরুণদের জন্য আলাদা বুথ, এটা আবার কোন আজবের কথা, আমি তো বুঝলাম না। তরুণদের ভোট একটা, আবার একটা জরিপ বেরোয়েছে 15 বছর থেকে আপনার 35 বছর, 15 বছর ভোটার, ওর মতামতের কোনো দাম আছে?
35 বছর।
এই একটা জরিপ দিয়ে দিয়েছে, যদিও বিএনপির ভোট বেশি দেখাইছে, এটা বুঝলাম, কিন্তু এই জরিপ তো এইটাতেই বলা যায়। আর প্রত্যেক জেলার থেকে নিচে, এক এক জেলায় এক এক পার্টি, ধরেন এখন ফরিদপুরে গেলে একরকম হবে, রংপুরে গেলে একরকম, বগুড়া নোয়াখালী গেলে আরেক রকম। তো এটা তো জরিপটা অনেক জায়গায় আছে, বিতর্ক করার আছে। তো যাই হোক, সেটা বড় কথা না। আমার কথা হচ্ছে যে এখন বিএনপি, আমি বলবো যে বিএনপি আমার পাবনার ভাষায় বলে ট্র্যাপড হয়েছে, আর আমি পাবনার ভাষায় বলি ফাটা ভাষার চিপায় পড়ছে, আর আমি বলবো ভদ্র ভাষায় ট্র্যাপড হয়েছে, আপনার ভাষায় ট্র্যাপ
বা ওই যে বা বাংলা ভাষা এটা কোথাকার ভাষা আমি জানি যে মাইনকা চিপায় পড়ছে।
মান খেয়ে চিপায় পড়ছে, ওই আর কি। তো এখন বিএনপি শোনেন, এরপরে আপনি দেখেন, খেয়াল করে আপনার স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন সাহেব, সে কিন্তু বলছে যে এনসিপির সাথে ইলেকশনের সম্পর্ক মানে পদ ভাগাভাগি হতে পারে।
পুরান ঢাকার ভাষা হতে পারে
মানে আপনি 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 কিভাবে দেখেন এটা? জামাত না এনসিপি, বা এনসিপির সঙ্গে হতে পারে,
এনসিপি তাফালিং করতেছে, ম্যানেজ করতে চায়, এটাই তো বুঝবো।
মানে তার মানে না, না তাহলে বিএনপি এটা কেন বলছে?
আর কি ভোট আছে নাকি? এনসিপির ভোট আছে নাকি?
তার মানে বিএনপি এনসিপিকে ভয় পাচ্ছে, সমীহ করতেছে।
না, তা না, এনসিপিকে ম্যানেজ করে কোনোভাবে ইলেকশনে যাওয়া, এই আমার কাছে এইটা মনে হয়েছে। কিন্তু জামাত ধরেন জামাতকে বলছে জামাতকে নেবে না বলছে, কিন্তু আমার কাছে মনে হয় এনসিপিকে যেহেতু ছাড় দিতে চায়, জামাতকে সাথে বহুদিন ছাড় দিয়ে চলছে।
তাহলে বাংলাদেশে যদি সবাইকে ছাড় দিতে হয় এবং অ্যাডজাস্ট করতে হয়, তাহলে বাংলাদেশে বিরোধী দলকে, আর বিরোধী দল ছাড়া গণতন্ত্র কোথায় আছে?
না
গণতন্ত্র হবে কিভাবে?
না, বিরোধী দল থাকবে, ধরেন জামাতকে ধরেন কিছু দিল, এনসিপিকে দিল, তারা বিরোধী দল থাকলো।
না দিলে তো সেই গৃহপালিত বিরোধী দল, আওয়ামী ফর্মুলায় জাতীয় পার্টি, তাহলে কি দাঁড়াইলো?
ওই আওয়ামী লীগের ওই হাসিনার মতো বিরোধী দল, গৃহপালিত বিরোধী দল হবে না, গণতন্ত্র হবে না।
তো এই দেশে তো তাহলে আর গণতন্ত্র হবে না, গণতন্ত্রের ভবিষ্যৎ তো অন্ধকার,
গণতন্ত্র হবে কোথায়? ধরেন আপনি চিন্তা করেন যে বেগম খালেদা জিয়া 2030 ওই সময় সংস্কার প্রস্তাব দিছে, এরপরে 31 দফা দিল, বিএনপির সাথে যতগুলো দল ছিল তাদেরকে নিয়ে সবার, এটা কিন্তু বিএনপির 31 দফা না, তাদের সাথে যারা আছে সবার 31 দফা দিল।
সবার এন্ডোর্সমেন্ট নিয়ে।
যদি সংস্কার করার ইচ্ছে থাকতো, জামাতও পরে সংস্কার সবাই দিছে, ওটাকে বেজলাইন ধরে সংস্কার করা শুরু করতো। কিন্তু দুনিয়া রেভিনিউ খুলে বলছে এই সরকার, এটা ডিলে করার ট্যাকটিক্স, নাহলে এত সংস্কার কেন? শিক্ষা যেখানে বিজ্ঞানের যুগে যেখানে শিক্ষা ছাড়া দাঁড়ায় থাক, বিজ্ঞান শিক্ষা ছাড়া দাঁড়ায় থাকতে পারবে না, সেখানে সংস্কার নেই। নারী শিক্ষা কমিশন একটা করে একটা ভেজাল লাগাইতেছে। হ্যাঁ, তো আমার কাছে এখন এই জন্যই বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি খেলা করছেন, তিনি প্যাচ লাগাচ্ছেন, তার কিছু মিশন আপনি দেখেন, তিনি এটাও প্রসেস করতেছে ঠিকই, কিন্তু আপনার নিউ মুরিং কন্টেইনার কিন্তু দিয়ে ফেলছে, 6 মাস চালাবে নেভি, তারপরে ইউএইর কোম্পানি এসে এটা আসবে। এরপরে যে আপনার করিডোর দিবে না, এরপরে ওই দ্বীপটা দিয়ে দিবে না, এটা কিন্তু নিশ্চয়তা নাই। এই অ্যাসাইনমেন্ট হয়তো বাস্তবায়ন করবে, তাতে দেশ যেখানে যায় যাক, উনি ফ্ল্যাটে উঠে চলে যাবে। ওনার তো সারা পৃথিবী দেশ, ওনার তো সারা পৃথিবী, 54,000 বর্গ মাইলের কি হইল না হইল কি না। আরে তার তো জেদ আছে যে আমার 6 তলায় উঠেছো, হাঁটায় আর নামাইছো, হ্যাঁ তোমাকে এটা দেখিয়ে দিই। হ্যাঁ, ওই যে এনসিপি,
তো সেই জেদ কি শেখ হাসিনার মতো জেদ? তো তোমরা বাঙালির আমার বাবাকে মেরেছে, মেরেছে কয়েকজন আর্মি অফিসার আর খোপটা তো উনি ছয়তলায় উঠেছে তো আওয়ামী লীগ, তো ওনাকে আওয়ামী লীগ সরকার, এর দায় কি সারা দেশের মানুষের?
ওই যে এনসিপির যেদিন প্রেস সেক্রেটারি এটা বলল ডিসেম্বরের ভিতরে প্রস্তুতি শেষ করতে হবে, তখন কিন্তু এনসিপির সামান্তা বলছে যে উনি ওনার কেস টেস উঠায় নিয়ে উনি কেটে পড়বে, ওনারটা উনি পুষে নিছে, আমরা এটা মানি না।
হ্যাঁ।
এটার অর্থটা কি? অর্থাৎ সবার মনে এই প্রশ্ন আছে। তিনি কনভিক্টেড ছিলেন 6 মাস, তারপরে ওনার কেস উইথড্র করে নিছে সিটে বসার পরে। এই উনি কোন নৈতিক ভাবে এই সরকার প্রধান হলেন বলেন? তারপরে আমি তো দাওয়াতি ছিলাম, বঙ্গভবনে সংবিধান সমুন্নত রাখার জন্য ওত নিছে, এখন সংস্কারের ডালপালা মিলে দিছে সব। এবং প্রেস সেক্রেটারি বলে এই সরকার গণঅভ্যুত্থানের সরকার, সব করার অধিকার আছে। বলেন, অন্তর্বর্তীকালীন নাম সংবিধানে নাই, জোড়া।